হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ সুরবানির নতুন 30-এর স্টেবিলাইজারের কাজ চলছে। যে দেখতে পাচ্ছ নতুন 30 এবং 16-র স্টেবিলাইজার যে প্লাগ বোর্ড ফোর্ড সব রেডি হবে 16 30-এর, দেখতে পাচ্ছ এসব স্টেবিলাইজার তৈরি হবে আবার নতুন 16 30-এর। তা খুব শিগগিরই আসতে চলেছে 16 30 দুটোই। সব মাল এলো ট্রান্সপোর্টে, দেখতে পাচ্ছ। আর কোনো দাদা যদি স্টেবিলাইজার লাগে ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। আটখানা বোর্ড হবে, এই জন্য সব মাল খোলা হচ্ছে 8টা বোর্ডের।